হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই দেখো আজকে বেরিয়ে পড়লাম কোথায়, চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমাদের তরফ থেকে তোমাদের জন্য। তো আজকে আমরা যাচ্ছি একটুখানি ঘুরো ঘুরো করতে, তো সেটাই তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। আজকে আমরা যাচ্ছি কিন্তু এই যে দেখো বিধান মার্কেটের রোড দিয়ে আমরা যাচ্ছি কিন্তু সেবকে। তো অনেক অনেকই ঘুরেছি দার্জিলিংয়ের রাস্তায়, অনেক কিছুই ঘুরেছি, তবে সেবকে অনেক বছর থেকে যাওয়া হয় না। প্রায় ওই বাবান হওয়ার আগে গেছিলাম, তো বিয়ের আগে গেছিলাম, বিয়ের পরেও বাবান হওয়ার আগে একবার গেছিলাম। তো সেবকে অনেক বছর থেকে যাই না, সেই বাবানের বয়স যত বছর তত বছর থেকে আমি সেবকে যাই না। তো আজকে বেরিয়ে মানে বেরোবো মানে রেডি যে হয়েছি, কোনো কিছু ভেবে রেডি হইনি যে কোথায় যাব। হ্যাঁ, এটুকু জানি যে পাহাড়ে যাব, তবে কিছু ভাবিনি যে কোথায় যাব। তবে এই যে রাস্তায় বেরিয়ে তোমাদের দাদাভাই বললো, ভেনাস মোড়ে যখন নেমেছি তখন বললো চলো সেবকে যাই। অনেকই তো রংটং, কার্শিয়াং, মিরিক, রোহিণী এগুলো সমস্তই ঘোরা শেষ, তো চলো এবার অনেক বছর থেকে যাই না সেবকে, তো চলো সেবকে যাই। তো আর কি, এই যে বেরিয়ে পড়লাম আমরা সেবকের উদ্দেশ্যে।
বাবান, এই যে হেলমেট কিনলাম আমি আর বাবান। বাবান একটা দেখা, বাবান দেখা, একটা দেখা। এই যে বাবানের হেলমেট। ভালো হয়েছে?
জয় হিন্দ।
ওরে বাপরে, জয় হিন্দ। ঠিক আছে চল।
তো এই যে দেখো অনেক দিন ধরে বাবানের জন্য হেলমেট কিনবো, আর আমার হেলমেটটাও পুরানো হয়ে গেছে, তো আমার হেলমেটটা আর বাবানের হেলমেটটা দুজনের হেলমেটটা একসাথে কিনে নিলাম। তো চলো এবার বেরোনো যাক। তো এই যে দেখো চেকপোস্টের সামনাসামনি চলে এসেছি। এবার এই যে চেকপোস্টটা পার করে কিন্তু শালুগাড়া বাজারে ঢুকে যাব। তো এই যে দেখো শালুগাড়া বাজারে ঢোকার আগে কিন্তু এই যে ভেগা সার্কেল মল চলে এসেছে। তো এই ভেগা সার্কেল মলের সামনে দিয়ে যাচ্ছি, আর এখানে দেখো নতুন ব্রিজটা হচ্ছে, আর এখানে অবধি কিন্তু এখনো কোনো কিছুই হয়নি, শুধু পিলারগুলো বসেছে। আর যেতে যেতে তোমাদের দেখাচ্ছি কতটা মানে কোথার থেকে কিন্তু কমপ্লিট রয়েছে এই ব্রিজটা। আমরা কিন্তু জানি যে এই ব্রিজটা কমপ্লিটই হয়নি, তবে তোমরা কিন্তু সেবকের সামনে মানে ওই বেঙ্গল সাফারির সামনাসামনি গেলে কিন্তু ব্রিজটাকে দেখতে পাবে কতটা হয়েছে কিনা। আর দেখো কতটা পরিমাণ রোদ উঠেছে আজকে। এই কদিন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল, দশ পনেরো দিন নাগাদ একদম নাগাদার বৃষ্টি ছিল। তো তাই আমরা ভাবছিলাম যে পনেরোই আগস্টে যদি কোথাও যাই তাহলে তো স্কুটি করে কোথাও যাওয়া যাবে না, আর যদিও যাই বা তাহলে ক্যাবে করে যেতে হবে। তো সেটাই দেখো আজকে সকালে উঠেই এতটা পরিমাণ রোদ উঠেছে, মানে মানে আকাশ পরিষ্কার করেছে করেছে তার সঙ্গে সঙ্গে এতটা পরিমাণ তাপের সঙ্গে রোদটা আজকে উঠেছে যে কি বলবো আর। তবে এই যে বেঙ্গল সাফারি পার করার পরে কিন্তু আমাদের ওয়েদারটা কিন্তু ঠান্ডা ঠান্ডা চলে আসবে। তো এই যে দেখো আমরা বেঙ্গল সাফারির সামনাসামনি চলে এসেছি। আর তোমাদের দাদাভাই বলছে কিনা সূর্য সেন পার্ক। আমার হাসতে হাসতে আমার ওকে বলছি এটা সূর্য সেন পার্ক, মানে ও বলবে যে বেঙ্গল সাফারি, তবে এসে পড়েছে সূর্য সেন পার্ক। তো এটাই আর কি হাসাহাসি করছিলাম। তো জানে তো মানে সবকিছু মানে পেটে আছে, মানে মুখে আসছে না, এটাই আর কি ব্যাপার। তো এই যে দেখো ওয়েদারটা এখন দেখো একদম রোদ নেই, মানে বেঙ্গল সাফারিটা পার করার পরেই কিন্তু এই যে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে। তো আর তোমাদের দাদাভাই আর আমি বলছি আ কি সুন্দর লাগছে এখন ওয়েদারটা, এত সুন্দর, আর চারিপাশটা এত ঘন জঙ্গল, মানে ঘন জঙ্গলের মাঝখান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে গাড়ি ঘোড়া চলছে, কারণ কি আজকে পনেরোই আগস্ট, সবাই কিন্তু পাহাড়ের উদ্দেশ্যে যায়। তবে এই যে দেখো সেই জন্য কিন্তু এতটা গাড়ি ঘোড়া। আর যখনই আসি না কেন আমরা তো ওকেশন পারপাসেই আসি, এই পাহাড় এদিকে ওদিক যাই, তো সেই সেই দিন কিন্তু ভিড় থাকবেই থাকবে। আর আমাদের ওকেশন পারপাস ছাড়া কিন্তু এদিক ওদিক যাওয়া হয় না, কারণ একটাই, তোমাদের দাদাভাইয়ের দোকানের জন্য। আর আমাদের কাঁচামালের ব্যবসা, একদিন দোকান বন্ধ করলে কিন্তু মাল নষ্ট হয়ে যায়, তো সেই জন্যই আর কি। তো এই যে দেখো রাস্তায় যেতে যেতে কতগুলো গোমাতাকে দেখতে পেলাম, আর বাবান যতবার দেখতে পাচ্ছে ততবারই খুশি হচ্ছে। আর এই যে দেখো চেকপোস্ট, এই যে তোমার শালুগাড়া আগে কিন্তু এই যে দেখো ক্যাম্পগুলো, আর্মি ক্যাম্পগুলো, এই যে দেখো আর্মি ক্যাম্পের মন্দির কত সুন্দর। তো চলো এই ক্যাম্পগুলোর সামনে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আর দেখো ব্রিজ কিন্তু পার হয়ে গেছে, এবার ব্রিজ কিন্তু আর দেখাতে পারলাম না, কারণ ব্রিজের রাস্তা কিন্তু অন্যদিক দিয়ে গ্যাংটকের সিকিমের ওই রাস্তায় চলে গেছে। তো ব্রিজটা যেহেতু হবে সেহেতু এই রাস্তা দিয়ে তো হবে না, অন্যদিক দিয়ে রাস্তা করেছে ব্রিজটা। তো চলো এই যে দেখো সামনে কিন্তু কত সুন্দর। আর দেখো গাছের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে এরকম রোদ্দুর একটা আভাস আসছে, বেশ ভালোই লাগছে, খারাপ কিছু লাগছে না। তো চলো।
কি কি বলতে যাচ্ছ?
আমরা বলতে যাচ্ছি
গো বাবা গো, কি হলো?
আমি কেন এরম করছি তার একটাই কারণ, মানে ওয়েদারটা এত সুন্দর লাগছে, তোমাদের দাদাভাইয়েরও সুন্দর লাগছে, বাবানেরও সুন্দর লাগছে, সবারই সুন্দর লাগছে। তবে তোমাদের দাদাভাই তো আর মন খুলে আর কি ফিলটা নিতে পারছে না হাত টাত খুলে, তো আমি সেই ফিলটা নিয়ে নিচ্ছি যেহেতু তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে, তো সেই জন্য আর কি। খুবই সুন্দর লাগছে ওয়েদারটা, দারুণ। আর এখানে বাম্পগুলো কি বলবো, আমাদের এদিকে রাস্তায় একটা বাম্প, আর এখানে পরপর পরপর চার পাঁচটা বাম্প বাম্প। তো সেই বাম্পগুলোতে যখন আসি আর বামগুলোতে যখন যাই, ঢাকা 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 এরকম করে কিন্তু বামগুলোতে যাওয়া হয়, তো একদম জঘন্য লাগে একদম। তো কিছু করার নেই, বামগুলো দেওয়াও রয়েছে কিছু মানে সেফটির জন্য। তো চলো, প্রচুর কিন্তু এরকম বাম্প রয়েছে এখানে। তো চলো।
নামবো।
নিচে কেন রাখো, উপরে দেখো না।
ঠিক আছে।
তো তোমরা কি কিছু দেখতে পাচ্ছ? আশা করি সবাই দেখতে পাচ্ছ। এই যে ব্রাইটনেসটা একটুখানি কম করে দিলাম। সামনেই রয়েছে কিন্তু এই যে দেখো সেবকের পাহাড়, কত সুন্দর লাগছে না বলো? খুবই সুন্দর লাগছে। আর তোমাদের একটুখানি জুম করে দেখানোর চেষ্টা করলাম, চারোদিকটাই কিন্তু সেবকের পাহাড়, মানে এই পাহাড়েই এখন কিন্তু আমরা ঘুরে ঘুরে উঠবো। তো চলো এই যে আমরা সেবকের মানে মেন সেবকে কিন্তু চলে এসেছি। এই যে দেখো পাহাড়ের রাস্তা শুরু হলো, তো আমরা কিন্তু এখন সেবকে ঢুকছি। তো ভীষণ ভালো লাগছে জানো তো, ভীষণ ভালো লাগছে। আর জায়গাগুলো কিচ্ছু চেঞ্জ হয়নি, শুধু একটুখানি পরিবর্তন হয়েছে হালকা এটা ওটা, তো তাছাড়া কিচ্ছুই চেঞ্জ হয়নি। তো ভীষণই ভালো লাগছে জানো তো। এই যে দেখো পুরো পাহাড়টা কিন্তু এখন খুব ভালোভাবে পরিষ্কারভাবে কিন্তু দেখা যাচ্ছে, তাই না বলো?
ভয় লাগে যাচ্ছে, ভয় লাগে যাচ্ছে। কই গেল গৌতম হোটেল?
ওইদিকে চলে গেছে, চলে গেছে না নাকি?
ঠিক আছে না?
না মানে
না, গৌতম পারে। গৌতম দেখতে দেখ। এই যে এই।
আমরা কই হ্যাঁ করে দিতে দিতে না।
তো এই যে দেখো সেবকের পেট্রোল পাম্প পার করে এই যে রেল গেটের আগে কিন্তু এই ব্রিজটা পড়ে সেবক যেতে হলে। তো এই যে ব্রিজটার সামনে দাঁড়ালাম একটুখানি তোমাদের দেখানোর জন্য, আর আমিও নিজে একটুখানি জলকে অনুভব করার জন্য। ভীষণ সুন্দর সাউন্ড হচ্ছিলো জানো তো, তো ভীষণ ভালো লাগছিলো, তো সেই জন্যই একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো তোমাদেরও ভালো লাগবে।
দেখো এই যে একটা দোকানে দাঁড়ালাম, এই যে এই যে জল কিনলাম।
তো এই যে দেখো সেবকের ওই ব্রিজটা পার করে তারপরে এই যে রেল গেটের আগে এই যে দোকানটার সামনে দাঁড়ালাম একটুখানি, ওই যে জল খাবো, বাবানও অনেকক্ষণ ধরে আমারও তৃষ্ণা পেয়েছে জল, আর বাবানও কোল্ড ড্রিঙ্কস খাবে বলছে। আর ওইদিকে তোমার তোমাদের দাদাভাই দেখো বাদাম কিনে নিল, তো ওই যে সল্টেড সল্টেড বাদামগুলো, তো সেটাই খাচ্ছি এখন নর্মালি ওই জলের সাথে। তো তারপর চলো যাব হচ্ছে সেবক ব্রিজে।
ভালো আছে কিন্তু। দেখতে দেখি।
একটা
এরকম করে সব।
হ্যাঁ, আমার একটা নিতে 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 আর পারি না।
তো এই যে দেখো সেবকের রেলগেট পার করে এই যে ঢুকে গেলাম সেবকের রোডে, এই ব্রিজ যাওয়ার রোডে। তো রোডটা দেখো এত সুন্দর লাগে এই রোডটাতে আসলে, মানে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে যেতে হয়, খুব ভালো লাগে ঘুরিয়ে ঘুরিয়ে ওই পাহাড়ের ওপরে উঠতে হয়। তো একদম একটু একটু গেলেই টার্নিং, শুধু টার্নিং আর টার্নিং। তো এই যে দেখো সেবকের পাহাড় তো দেখতেই পাচ্ছ তোমরা, আর সাইডেই কিন্তু নদী, তিস্তা নদী সেবকের।
তো সেটা বইছে। আর এই যে দেখো আজকে কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে। তো চলো দেখা যাক গিয়ে ব্রিজে কতটা ভিড় রয়েছে কিনা।
এটা আমার মতো কি করলো রে, মাছির মতো একটা কি করলো, কালা কালা। এদিকে দেখো, ও বাবা উল্টা হয়ে ঝুলতেছে।
দেখ কি বসে আছে, বাইকের মধ্যে বসে আছে।
তারে
এই যে দেখো ঢুকে পড়লাম কিন্তু সেবকের এই যে মন্দিরের সামনে, মন্দিরের রাস্তায় কিন্তু ঢুকে পড়লাম। আর এখানে আসলেই যেটা সবচেয়ে বেশি দেখা যায় সেটা হচ্ছে এই যে হনুমান বান্দরগুলো। তো খুব বাপরে বাপ অনেক বান্দর রয়েছে এখানে। আর এই যে দেখো এটা হচ্ছে সেবকেশ্বর কালীবাড়ি। তো এখানে দেখো অনেক ভক্তরা এসেছে পুজো করতে, আর একটা বিয়েও হচ্ছে এখানে, অনেক বিয়েও হয়। আর এখানে রয়েছে দেখো পুজোর সামগ্রীর প্রচুর দোকান। আর সেগুলো পার করেই আমরা যাচ্ছি ব্রিজের ব্রিজের দিকে। তো চলো ব্রিজের দিকে গিয়ে দেখি। প্রায় ভিড় তো আজকে ভালোই লাগছে, যে অনেকটাই ভিড় রয়েছে। তো দেখা যাক ব্রিজে কতটা ভিড় রয়েছে। তো চলো
ব্ল্যাক ব্ল্যাক, এইটার মানে কি?
নিচে মানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে নিচে গাড়ি নিয়ে দাঁড়ানো যাবে না,
হুম, কি বললা?
নিচে গাড়ি নিয়ে দাঁড়ানো যাবে না।
তাই কে লিখে দিছে?
দেখো ব্রিজে কিন্তু ওই লিখে দেওয়া রয়েছে, ব্রিজে কিন্তু ওই গাড়ি স্টপ করে দাঁড়ানো যাবে না, কারণ আজকে ভিড় প্রচুর রয়েছে তাই। তো সেই জন্য এই যে এই জায়গাতে পার্কিং করতে নিয়েছি, তবে এই জায়গাতেও পার্কিং করতে দিবে না, বলছে ওই সামনে গিয়ে তারপর পার্কিং করতে। তো চলো ওই সামনে গিয়ে তারপর পার্কিং করে তারপরে আসছি ব্রিজে।
যে বন্ধুরা আমরা কিন্তু এই যে সেবকে আসছি, তো সেবকের কিন্তু আজকে প্রচুর ভিড়। এই যে বাবানকে দেখো, সেবকে প্রচুর ভিড়। আর এই যে দেখো আমরা এই যে এই জায়গাটায় দাঁড়িয়েছি, এই জায়গা থেকে এই যে নদীটা দেখো, ও দারুণ লাগছে কিন্তু, দারুণ।
এই এই যে এই যে কর্নেশ্বর ব্রিজটা, এই
হ্যাঁ, এই যে করোনেশন ব্রিজ, এই যে এই যে দেখো,
মোবাইল না চলে যায় কর্নেশ্বর ব্রিজের ভিতরে। এই
ধাক্কা দিলে চলে যাবে, আমি কি করব।
ক্যামেরা তো চলে যাবে কিন্তু মোবাইল।
তো ভালোই কিন্তু ভিড় রয়েছে আজকে। তো চলো তোমাদেরকে দেখাই, প্রচুর গাড়ি ব্রিজের ওপর।
এই দেখো বন্ধুরা, এখান দিয়ে হয়তো কিছুক্ষণ আগেই ল্যান্ডস্লাইড হলো, আমাদের চোখের সামনে দেখলাম আমরা এই জায়গাটা, একদম এই পজিশনটায়।
এই যে দেখো প্রচুর কিন্তু গাড়ি আজকে ব্রিজের ওপর। দেখো এখান থেকে নিচে তাকালে খুব ভয় লাগে জানো তো, খুবই ভয় লাগে ভীষণ। এই কি করিস?
আমি নাচি।
আরে তোমার ছেলে চুপি দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, নিচ দিয়ে চুপি দে, নিচ দিয়ে চুপি দে, নিচ দিয়ে চুপি দে, নিচ দিয়ে চুপি দে, নিচ দিয়ে দেখ।
নিচে দেখ, নিচে দেখ, এখানে দেখ, দেখ নিচে নিচে দেখ না, নিচে পোকা আছে।
এই যে ছেলেকে নিয়ে কিন্তু ভয় লাগে আমার। দেখো এত জল, বাপরে বাপ, ভীষণ জল, ভীষণ জল। আর খুব সুন্দর লাগছে জানো তো চারিপাশটা, এত সুন্দর লাগছে। আর ওয়েদারও বেশ ভালোই আছে। কয়েকদিন তো প্রচুর বৃষ্টি ছিল, আজকে একটু রোদ উঠেছে, এর জন্য একটুখানি গরম লাগছে, তবে ওয়েদার কিন্তু এখানে ভালোই আছে।
আর মঙ্গলবারে যে বৃষ্টি পড়ছিল পুরো হচ্ছে ড্রেনের জল উপরে উঠে গেছিল
হ্যাঁ,
রাত্রিবেলা।
ফটো তুলো তো এখান থেকে।
তার
বাবা বোতল পরে কিন্তু, তারপরে তুমি কি পড়বে?
তো এই দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে বলো এই জায়গাটা। দুই পাশে পাহাড় আর মাঝখান দিয়ে যে নদী যাচ্ছে, ওফ দারুণ লাগছে, দারুণ। মানে এইগুলো, এই জিনিসগুলো না মানে চোখ চোখ দিয়ে মানে ক্যামেরায় ফুটে ওঠে না, বিশেষ করে তোমরা যখন চোখের সামনে দেখবে না সেই জিনিসগুলো মানে আলাদাই একটা অনুভূতি লাগবে। দেখো তো পায়ের মধ্যে কি আছে বারবার উইয়ান।
এই যে
এই যে বন্ধুরা দেখো, আমরা সেবকে আসছিলাম আজকে স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। তো সেবকে আসছিলাম ঘুরতে, আর সেবকে এসে এই যে সেবকে ব্রিজ থেকে নিচে তাকালে না এত ভয় করছে যে কি বলবো। তো অনেক বছর পর, অনেক বছর পর হচ্ছে সেবকে আসলাম, তাও প্রায় কত বছর হবে গো? তাও চার পাঁচ বছর হবে।
চার পাঁচ বছর
বাবান হওয়ার পরে সেবকে আর আসা হয়নি, তার আগে আসছিলাম। তোমাদের দাদাভাই বিয়ের আগে নিয়ে আসছিল, বিয়ের পরেও একবার আসছিলাম না গো, বাবান হওয়ার আগে। তো অনেক বছর পরে আসলাম সেবকে। ওইদিকে তো যাই, রোহিণী টোহিণী ওইদিকে যাওয়া হয়, সেবকে অনেক বছর পরে আসলাম, তো খুব ভালো লাগছে। আর আর ওখানে দেখো না, ওখানে ওখানে একটা ধস পড়েছে, ওই যে ওই ওই জায়গাটা দেখো। আর প্রচন্ড ভিড় আজকে, জানো না তো, প্রচন্ড ভিড় আজকে, মানে এত গাড়ি এত গাড়ি যাচ্ছে কি বলবো, প্রচন্ড পরিমাণ ভিড়। তো এই যে দেখো,
বাবান ডান্স করে,
এই যে বারবার আসছে।
কে আছে?
আর বাবানটা এত অত্যাচার করতেছে যে কি বলবো, এত অত্যাচার। এদিকে এত গাড়ি যাচ্ছে, তার মধ্যে বাবানটা এদিক এই যে এই ফুটপাথটা থেকে বাবান খালি রোডে নেমে যাচ্ছে। এই যে ব্রিজের উপর যে ফুটপাথটা আছে, ফুটপাথের থেকে বারবার খালি রোডে নেমে যাচ্ছে।
ওই আমি আমি
এত ভিড়, এত গাড়ি যাচ্ছে আজকে বলার মতো না। জানি না কেন আজকে এত গাড়ি যাচ্ছে, মানে শুধু ঘোড়ার গাড়ি না, ওই মালটানার গাড়ি, এটা গাড়ি, ওটা গাড়ি, সব গাড়ি দিয়ে ভিড় আজকে।
বাস আমাদের বাস আমাদের।
এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা দেখানোই যাচ্ছিল না, এত ভিড়, কি বলবো, এত ভিড়।
ওটা দেখো দেখো, এইখানটা দিয়ে বাস যাচ্ছিল।
মানে এই যে এখন একটু দেখো ফাঁকা হলো, এই ফাঁকাটা ছিল না, প্রচুর প্রচুর এই ফাঁকা ছিলই না। দেখো এই যে এখনই ফাঁকা হলো। বাপরে বাপ, আমার হেলমেটটা উড়াই নিয়ে যাচ্ছিল গো, দেখো হেলমেটটা আমার উড়াই নিয়ে। তো চলো এখন যাই বাড়িতে। আর বাড়িতে যাবো কি, বাড়িতে যাওয়ার আগে তোমাদের দাদা ভাইয়ের পকেট থেকে কিছু খসাবো না, কিছু খাওয়া দাওয়া করবো না? নিরামিষ খাই তো কি হয়েছে, নিরামিষের কিছু খুঁজতে হবে। চলো খুঁজি, নিরামিষের কিছু খাবো। আর এই যে প্রথমবার এই জার্নিতে প্রথমবার এই যে পাহাড়ে আসলাম, পাহাড়ে আসলেই তো মোমো খাই, কিন্তু মোমো তো খেতে পারবো না, মোমোতে চিকেন টিকেন থাকবে, এই পাহাড়ের মোমোতে চিকেন থাকবে। আর ভেজ ভেজ যদি হয়ও তবে পেঁয়াজ থাকবে, কিন্তু পেঁয়াজ তো খাবো না, যেহেতু শ্রাবণ মাস শেষ হয়নি, পেঁয়াজটা খাবো না। তো চলো দেখা যাক কি খাই। অবশ্যই যদি খাওয়া জোটে তো খাবো, কারণ কি নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া খেতে হবে। তো পেঁয়াজ রসুন ছাড়া যদি পাই কিছু তো খাবো অবশ্যই, আর না হলে তো খালি মুখেই ওই কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি ফিরতে।
বন্ধুরা, এই যে প্রতিবারের মতো এই যে সেবকে আসলে আমরা কিন্তু গৌতমে চলে আসি এই রেস্টুরেন্টটাতে। তো এই রেস্টুরেন্টটা অনেকটা ডেভেলপমেন্ট করেছে, আগে তো অন্যরকম ছিল না বলো?
এই বিয়ের আগে যে আসছিলাম কীরকম ছিল আগে।
হ্যাঁ, তোমার বাবা ভালো ছিল।
তো এটা কিন্তু প্রচুর চলে সেবকে আসলে কিন্তু এই যে গৌতম রেস্টুরেন্টটা, এটা কিন্তু আগের থেকেই
কি ওটা কি লম্বা যে?
কি বলে
প্রচুর চলে। তো এই রেস্টুরেন্টটা এখন ডেভেলপমেন্ট করেছে, একটুখানি ডেকোরেশন করেছে, ভালোই লাগছে।
ও
অনেকদিন পরে এসেছি। তো এখানে এসে কিন্তু এই যে যেহেতু চেনাশোনা সেহেতু এই যে দেখো অর্ডার করে কিন্তু
মা দেখো দেখো কি একটি প্রাণী।
মা কি দেখ
এই যে ভেজ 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 তো ভেজ চা ভেজ নুডলস অর্ডার করেছি, এই তোমার অনিয়ন ছাড়া।
ভেজ নুডলস।
তো চলো এটাকে এবার খাই আমরা সবাই মিলে। এই কি বলছিস?
ওই দেখো ওই দেখো একটা প্রাণী কেরম অদ্ভুত।
কি তাই?
এটা ওটা কি নাম বলো তো? হ্যাঁ, না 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 না, ওই ইঁদুরের মতন বিজি না কি বলে না, বেজি বেজি বেজি।
হ্যাঁ হ্যাঁ, বেজি বেজি।
তো এই যে দেখো খাওয়া দাওয়া করে কিন্তু তারপর কিন্তু আমরা একটু কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপর আরেকটু দাঁড়িয়ে চিপস খেয়েছি। তো তারপর ওগুলো কি ভিডিও করা হয়নি। তো তারপর কিন্তু আমরা চলে এসেছি ওখান থেকে, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো সেই জন্য ওখান থেকে বেরিয়ে পড়েছি। এই যে বেরিয়ে তারপর এই যে দেখো আমরা কিন্তু চলে আসছি এই শালুগাড়াতে। তো এই যে দেখো শালুগাড়ার বুদ্ধ মন্দিরটা দেখাচ্ছিলাম, সেটা এখন এই ব্রিজটার জন্য কিন্তু ঢেকে গেছে। তবে খুব সুন্দর এই বুদ্ধ মন্দিরটা, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখন বাড়ি যাই।
তো চলো আমরা যাই বাড়িতে। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একটা লাইক সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো এখানেই টাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, জানাতে কিন্তু একদম ভুলো না, কমেন্ট কিন্তু সবাই করবে, তাহলে আমি বুঝতে পারবো কে কে দেখছো আমার ভিডিওটা। বা।